আসসালামু আলাইকুম viewers, welcome back YouTube channel and Facebook page. তো আজকে আপনাদের Original Indian joypuri কিছু নিউ কালেকশন দেখিয়ে দেবো। তো অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, এগুলো কিন্তু একবারে নতুন কালেকশন। তো কথা না বাড়িয়ে ড্রেসগুলো দেখিয়ে দিই এবং প্রাইসটাও জেনে দেবো। অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। এখানে কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন আছে এবং সুন্দর সুন্দর কালার আছে। সবার আগে আমি আপনাকে ইয়েলোটা, যেটাকে বলে মাস্টার ইয়েলো, এটা দিয়ে খুলে দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটারই কিন্তু খুব সুন্দর করে একটা ছবি দিয়ে দেবো আমরা। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে এই নাম্বারে। এটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি অর্ডার করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে। তো এটা ড্রেসটা হচ্ছে ফ্রন্ট সাইডটা পুরোটা বডি কিন্তু প্রিন্ট হবে, back side front side same to same হবে। এবং হাতার কাপড় কিন্তু জানেনই ইন্ডিয়ান joypuri যেগুলো ড্রেস, এগুলো কিন্তু হাতার কাপড় সম্পূর্ণ বডি থেকেই হয়ে যায়। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা হবে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর, প্লাস বড় একটা নামাজি একটা ওড়না পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা ড্রেস। আর এটার প্রাইসটা আমরা কিছুক্ষণের মধ্যে বলে দেবো। এটা Original Indian joypuri ড্রেসগুলি প্রত্যেকটারই কিন্তু 100% কটন হয়ে যাবে। দেখেন বিশাল বড় একটা নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স। দেরি না করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নিন। সাইডে যে পার্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হাতা এবং ওড়নাটা দেওয়ার জন্য খুবই সুন্দর একটা ড্রেস। দেরি না করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেবেন। এখানে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার কালার আছে এই একটা কালার, আর এই একটা কালার, আর এই একটা মেরুন কালার, যেটাকে সবাই বলে রেড মেরুন। এটা রেড মেরুন কালারটা খুব সুন্দর। আর দুইটা কালো আছে, দুইটা কালারও কিন্তু খুব সুন্দর ডিজাইন। তো এখন এটা আমি ব্লুটা দেখাচ্ছি, same design, just colour change. সবগুলি কালার কিন্তু আমরা খুলে দেখিয়ে দিব। তো অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। আরেকটা কালার, এই কালারটাও কিন্তু খুব সুন্দর, 100% কিন্তু কটন, সফট কটন হয়ে যাবে। খুব সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দেরি না করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেবেন। ঢাকা এবং ঢাকার বাইরে front side back side same হবে। এবং সালোয়ার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর। আর এটার প্রাইসটা হবে মাত্র 1450 টাকা। এটা হচ্ছে রিটেল প্রাইস। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জানতে পারবেন। এটা রিটেল প্রাইসটা মাত্র 1450 টাকা। দেখেন বিশাল বড়, খুব সুন্দর একটা নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন, অসাধারণ একটা ওড়না। প্রাইসটাও খুবই রিজনেবল, মাত্র 1450 টাকা, খুবই রিজনেবল প্রাইস। তো এটা জামাটা আবার ধরেন তো ভাই, খুব সুন্দর। সাইডে যে পার্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হাতা এবং ওড়নাটা দেওয়ার জন্য। অর্ডার করার জন্য আপনি এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে। তো এখানে আরও দুইটা কালার আছে, সেই কালারগুলো আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি না। যদি আপনারা খুলে দেখতে চান তাহলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করে দিবেন, আমরা খুলে পিক এবং ভিডিও কলে দেখিয়ে দিই। তো এখানে আরও দুইটা ব্ল্যাক আছে, এই ব্ল্যাকগুলো আমি আপনাকে দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা ডিজাইন, আর এই ডিজাইনটাও খুব সুন্দর, এটাও খুলে দেখিয়ে দিব। তো এখানে এই দুইটা কালার আমরা খুলে দেখিয়ে দিচ্ছি না। আপনারা যদি দেখতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, আপনাদেরকে খুলে দিয়ে পিক দিয়ে দিব, অথবা ভিডিও কলে চাইলে ভিডিও কল দেখতে পারবেন। এটা প্রাইসটা মাত্র 1450 টাকা। 100% কটন joypuri, original Indian joypuriগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন কাপড়ের বহরগুলি কত বড়, বিগ একটা সাইজ, ফ্রি সাইজ যেটাকে বলে, front side back side same. এটা সালোয়ার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর 100% কটনের মধ্যে। আর এটা ওড়নাটা দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সুন্দর।
এটা কিন্তু একবারে ম্যাট ব্ল্যাক। হ্যাঁ, ভিডিওটা কেমন আসতেছে জানি না, এটা কিন্তু ম্যাট ব্ল্যাক, একবারে অরিজিনাল কালো যেটাকে বলে সেই কালো, এটা কিন্তু অরিজিনালি কালো। খুব সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় নামাজি একটা দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ওড়না। দেরি না করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেবেন। এইখানে যে 2.5 গজের কাপড় আছে সেটা চাইলে আপনারা জামা বানাতে পারেন, এত পরিমাণ কাপড় আছে, খুব সুন্দর। তো এটার আরেকটা ব্ল্যাক আছে, এই ব্ল্যাকটাও দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা ব্ল্যাক। প্রত্যেকটা প্রাইসে কিন্তু সেম, মাত্র 1450 টাকা। দেরি না করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেন ভিউয়ার্স, ঢাকা এবং ঢাকার বাইরে। এখানে কিন্তু অনেকগুলো প্রিন্ট আছে। আমাদের শপে এসে দেখতে চাইলে আপনারা অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। শপের অ্যাড্রেসটা হচ্ছে Sharee vision 1-29 নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকা দোতলা 1-29 নম্বর দোকানে চলে আসবেন। এটা ফ্রন্ট সাইডটা ব্যাক সাইডটা সেম হবে। আর এগুলো কাপড় কিন্তু ফ্রি সাইজে হয়ে যায়, সবাই কিন্তু জানেন এগুলো কিন্তু ইন্ডিয়ান কাপড়, 2.5 গজ কাপড় থাকে আর 2.75 হাত বহরের। তো এগুলো কাপড়ও ফ্রি সাইজ হবে এবং প্রাইসটাও খুবই রিজনেবল, মাত্র 1450 টাকা। এটা কিন্তু Original Indian joypuri. এগুলো কিন্তু অন্য অন্য পেজে বা ফেসবুকে পেজে আপনারা 1600 থেকে 1700 টাকা পেয়ে যাবেন, বাট আমরা ইউটিউব চ্যানেলটা একবারে নতুন, এই জন্য আমরা প্রাইসটা মাত্র 1450 টাকা দিচ্ছি। এই যে প্যান্টের কাপড়টা দেখতে পাচ্ছেন, এই প্যান্টের কাপড়টা চাইলে আপনারা জামা বানাতে পারবেন। এখানে কিন্তু অনেক জয়পুরি ড্রেস আছে, তো অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, এই জন্য এগুলো দেখিয়ে দিচ্ছি না। আপনারা যদি দেখতে চান তাহলে আমাদের অ্যাড্রেসটা চলে আসবেন, অথবা আপনার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা যদি দেখতে চান বা পিক দিতে চান তাহলে আপনারা করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। ভালো থাকবেন, সুতরাং আল্লাহ হাফেজ।